নমস্কার, আমি piyali, আমার চ্যানেল piyali's corner তোমাদের সকলকে আরও একবার welcome. আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে কিন্তু আমি কোনো রকমের ব্লগ শেয়ার করছি না, মানে কোনো ডেলি ব্লগ এটা নয়। তো পাকনের জন্য আমি কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, একে একে সেগুলোই আনবক্সিং করে নিচ্ছি আর কিভাবে আমি স্টোর করে রাখছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো দেখো, এখানে পাকনের জন্য আমি প্রথমে একটা জ্যাগারি পাউডার অর্ডার করেছিলাম, এটা অর্গ্যানিক ইন্ডিয়ার। আগে যে জ্যাগারি পাউডারটা আমি ইউজ করতাম সেটা কিন্তু একটু ব্রাউনিশ টাইপের ছিল, কিন্তু এইটা কিন্তু বেশ হালকা কালারটার, গন্ধটাও খুব ভালো। তো এটা আমি খেয়ে দেখলাম যে ভীষণ ভালো। আমি কয়েকদিন ধরে এটা ইউজ করার পর আজকে আমি তোমাদেরকে ভিডিওটা দেখালাম। তারপরে যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি, দেখো এখানে গুড লাইফের একটা অ্যামাউন্ট রয়েছে। গুড লাইফ মানে আমি কিছুদিন আগে স্মার্ট পয়েন্টে গেছিলাম, ওদের নিজস্ব ব্র্যান্ড এটা। আমি গুড লাইফের অ্যামাউন্টই ওর জন্য ইউজ করি, মানে ওকে এটাই খাওয়াই আমি। আমন্ড মানে এই ড্রাই ফ্রুটগুলো কিন্তু বাচ্চাদের পক্ষে মোটামুটি 8 মাস 1 বছরের পর থেকেই ওদেরকে দেওয়া যায়। আমি কিন্তু 9 মাসের পর থেকেই পাকনকে ড্রাই ফ্রুট দেওয়া শুরু করেছি। ড্রাই ফ্রুট ওকে আমি সাধারণত কোনো হোমমেড সেরেলাকের সাথে দিই, বা প্রতিদিনই রাত্রে আমন্ড হোক, আখরোট হোক, কাজু হোক, কিছু আমি ভিজিয়ে ওর জন্য রেখে দিই, বা পরের দিন সকালে ব্রেকফাস্টে ওটাই আমি একটুখানি পেস্ট করে ওকে খাইয়ে দিই। তো এখানে আমন্ডের পর রয়েছে কাজুটা। কাজু আমি এখানে মানে ভালো কাজুটা পাইনি, মানে ভালো বলতে গোটা কাজুটা পাইনি, সেদিনকার ছিল না। তো এই কাজুটাও আমি এর আগেও ইউজ করেছি, মানে ঘরে ইউজ করার জন্য এনেছিলাম। তো এই কাজুটাই আমি দিয়ে এখানে আমি স্টোর করে রাখছি। দেখো এটা কিন্তু ভালো মতন কিন্তু এয়ার টাইট রয়েছে। ড্রাই ফ্রুটগুলো আমি সাধারণত চেষ্টা করি এই গ্লাস কন্টেনারগুলোতেই রাখার। তো এই গ্লাসের কন্টেনার, যে কাচের যে কন্টেনারগুলো থাকে, এতে করে কি এই জিনিসগুলো অনেক বেশি ফ্রেশ থাকে। বেশি করে আমি খুব একটা কখনো আনি না, তো ওই 100-150 গ্রাম করেই নিয়ে আসি, বা 200 গ্রাম করে খুব বেশি হলে। যখন শুধুমাত্র এগুলো বেশি দিন রাখা ঠিক না, তো <clears throat> যখন শুধুমাত্র ভিজিয়ে খাওয়ানো হয় তা সেটাও অনেকটা বেশি 100-150 গ্রাম হলে। তো আমি যেহেতু cerelac রেসিপিতেও আমি এগুলোকে ইউজ করি, তো তার জন্য কিন্তু আমি 100 গ্রাম করেই নিয়ে আসি। এরপর দেখো আমি দেখাচ্ছি এটা আখরোট। আখরোটটা কিন্তু আমি অনলাইন একটা অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। স্মার্ট পয়েন্টে সেদিনকার গিয়ে কিন্তু আমি পাইনি আখরোটটা, তো তার জন্য আমি এই অনলাইন মানে ওয়েবসাইট থেকেই নিয়ে নিয়েছিলাম। আখরোটটাও কিন্তু খুব ফ্রেশ ছিল।
এর আগে তোমাদের যে জ্যাগারি পাউডারটা দেখালাম, জ্যাগারি পাউডার কিন্তু আমি ওর খাবারে আমি মোটামুটি 1 বছরের পর থেকে ইউজ করছি। এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি এই কথাটা। চিনি কিন্তু কোনো মানুষেরই বা বাচ্চাদের তো একেবারেই নয়, খাওয়া কিন্তু অতিরিক্ত পরিমাণে কখনোই ভালো না। তো তার জন্য চিনির বদলে কিন্তু তোমরা জ্যাগারি পাউডার ইউজ করতেই পারো। এরপর তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি একটা সেরেল্যাকের রেসিপি। দেখো এই সেরেল্যাকটা কিন্তু আমি প্রথম পাকনের জন্য তৈরি করছি। আমি তোমাদেরকে খাইয়েও তোমাদেরকে পরে জানাবো যে সেরেল্যাকটাও পছন্দ করছে কিনা। দেখো এখানে আমি কিছুটা পরিমাণে চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ের সাথে নিয়েছি হচ্ছে ছোলা ভাজা। ছোলা ভাজাটা কিন্তু আমি দোকানে গিয়ে আমি খোসা ছাড়ানো ছোলা পাইনি, তো খোসাটাকে আমি বাড়িতেই ছাড়িয়ে নিয়েছি। দেখো আমি কিভাবে সেরেল্যাকটা তৈরি করে নিচ্ছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করে নেব। দেখো এখানে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে একটু পরিমাণে সামান্য বাটার নিয়ে নিচ্ছি। পাকনের খাবার কিন্তু আমি যখনই ওকে সলিড খাওয়ানো শুরু করেছি আমি কিন্তু একটু করে সামান্য করে বাটার ইউজ করতাম, কিন্তু এখন এই সেরেল্যাক মানে বাড়িতে তৈরি এই ধরনের খাবার ছাড়া কিন্তু আমি ওর খাবারে মোটামুটি সর্ষের তেলই ব্যবহার করি বা সাদা তেল খুব কম পরিমাণে। রিফাইন্ড তেলের থেকে আমি সর্ষের তেলটাই বেশি প্রেফার করি, মানে মাস্টার্ড অয়েল যেটা। এখানে দেখো আমি কয়েকটা আমন্ড আর কয়েকটা আখরোট নিয়ে নিচ্ছি। এরপর আমি আমন্ড আর আখরোটটাকে ভালো করে একটুখানি বাটারের মধ্যে নাড়িয়ে নেব, মানে একটু রোস্ট করে নেব। হালকা করে রোস্ট হয়ে যাওয়ার পর দেখো এখানে আমি এতটা পরিমাণে চিড়ে নিয়েছি। মোটামুটি আমি পরিমাণটা তোমাদেরকে বলতে পারছি না যেহেতু ওজন করা নেই এখানে, তো মোটামুটি তোমরা হাতের আন্দাজ দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে চিড়ে এখানে থাকতে পারে। তো আমি চিড়েটা এখানে নিয়ে নিয়েছি। চিড়েটাকেও ভালো করে আমি এখানে নাড়িয়ে নিচ্ছি। এরপর কিছুটা পরিমাণে এই খোসা ছাড়ানো ছোলা, তোমরা কিন্তু অনেক সময় দোকানে গিয়ে খোসা ছাড়ানো ছোলা মানে ওরকমও বলতে পারো, আমিও বলেছিলাম, কিন্তু খোসা ছাড়ানো যেহেতু সেদিনকার অ্যাভেলেবেল ছিল না বলে আমি নিতে পারিনি। এখানে আমি ছোলাটা তাই খোসাটা বাড়িতেই ছাড়িয়ে নিয়েছিলাম। যাই হোক দেখো এটা বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নিয়েছিলাম, প্রায় 15 মিনিট মতো আমার লেগে গেছিলো। তো ওটা একটুখানি কম আঁচেই আমি গ্যাসটাকে একটু সিমে রেখেই নাড়িয়েছিলাম। তো এটা রোস্ট হয়ে যাওয়ার পর আমি দেখো একটা মিক্সির যে বোল আছে ওই বোলের মধ্যে তুলে রাখছি। এরপর এটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব।
এই খাবারটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে তার মধ্যে কিন্তু আমি পাকনের জন্য মাখানাটা তৈরি করে নেব। দেখো এটা বিগ বাস্কেট ব্র্যান্ড থেকে নেওয়া হয়েছিল মাখানাটা, বিগ বাস্কেট থেকে অর্ডার করেছিলাম। এটা 250 গ্রামের একটা প্যাকেট রয়েছে। মোটামুটি 250 গ্রাম মাখানা পাকনের জন্য যখনই আমি নিই দুবারে ওকে খাইয়ে দিই, মানে আমি বেশি দিন স্টোর করে ড্রাই রোস্ট করে রেখে দিই না, মানে পাউডার ফর্ম যেরকম আমি করে রাখি। দেখো এখানে মাখানাটা তৈরি করার জন্য প্রথমে আমি সেম প্রসেসে কড়াইতে একটু বাটার দিয়ে নিচ্ছি। বাটারটা ভালো করে মেল্ট হয়ে যাওয়ার পর এরপর আমি এতে দিয়ে নেব কয়েকটা আমন্ড আর কয়েকটা আখরোট। মাখানা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ উপকারী একটা জিনিস, এতে কিন্তু প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে আর ভিটামিন রয়েছে। আমি পাকনকে মোটামুটি 10 মাস বয়সের পর থেকে কিন্তু মাখানা দেওয়া স্টার্ট করেছি। এই মাখানা পাউডারটা কিন্তু তোমরা এমনি গরম জলের সাথে একদম ছোটোবেলা যদি কেউ দিতে চাও দিতে পারো। এছাড়াও একটু বড় হলে এর সাথে তোমরা একটুখানি ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারো। তাছাড়া যে কোনো ফলের সাথে, মানে কোনো সেদ্ধ ফল, যেমন আমি পাকনকে আপেল সেদ্ধটা ছোটোবেলা দিতাম, মানে 10 মাস বয়সের আগেই দিতাম, মানে মাখানার সাথে যখন মাখানাটা যখন অ্যাড করেছি মোটামুটি 10 মাসের পর থেকে, তখন ওকে কিন্তু আমি মাখানা, আপেল সেদ্ধ আর তার সাথে একটুখানি ফর্মুলা মিল্ক অ্যাড করে খাওয়াতাম। দেখো এটা কিন্তু এই আগে যে সেরেলাকটা তৈরি করলাম ওটা কিন্তু ভালো মতনই প্রায় ঠান্ডা হয়ে এসেছে। মাখানাটা ড্রাই রোস্ট করতে করতে আমাদের মাঝে মধ্যে দেখে নিতে হবে যে ভালো করে রোস্ট হয়েছে কিনা। রোস্ট যখন হয়ে যাবে ওটা কিন্তু কুড়মুড় করে ভেঙে যাবে, তখনই কিন্তু ভালো করে ওটা তৈরি করে নেওয়া যাবে। আর সাথে সাথে আমি এখানে চিড়ে আর ছোলা দিয়ে যে সেরেলাকটা তৈরি করেছি ওটা কিন্তু তৈরি হয়ে গেছে। ওটা আমি মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, এটাও প্রায় তৈরি হয়ে গেছে। পাকনের ক্ষেত্রে একটা তোমাদের আমি কথা শেয়ার করব। তো পাকনের এখন 17 মাস বয়স প্রায় চলছে। তো ওকে কিন্তু আমি কোনো রকমের বাইরের খাবার এখন অবধি দেওয়া শুরু করিনি। আমি ওকে বাইরের খাবার বলতে তোমার এই ফর্মুলা মিল্কটা খাওয়াই, এছাড়া এই ধরনের ড্রাই ফ্রুট তো খাওয়াচ্ছি। আমি বিশেষ করে বলছি সেরেলাক, সেরেলাক কিন্তু আমি বাড়িতে পাকনকে তৈরি করেই খাওয়াই। কোনো ধরনের সেরেলাক কিন্তু ও বাইরে থেকে কেনা প্যাকেটজাত খাবার ও খায় না, মানে সেরেলাকের ক্ষেত্রে আমি বলছি ও কিন্তু খায় না, মানে আমি খাওয়াই না অ্যাকচুয়ালি, মানে অনেকেই খাওয়াও তোমরা, তাতে ভয়ের কিছু নেই বা খারাপ কিছু নেই, তোমাদের ডক্টর তোমাদের বলেছেন তার জন্য তোমরা খাওয়াতে পারো, ডক্টরের সাথে কনসাল্ট করেই খাওয়াতে পারো, বা যারা খাওয়াচ্ছ তারাও যদি কখনো বন্ধ রাখতে চাও তারাও কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করে তবেই বন্ধ করো। আমার মনে হয়েছে যে বাইরের খাবারের থেকে ঘরের খাবার যতটা বেশি পরিমাণে আমরা দিতে পারি ততটাই তো ভালো। তো সেক্ষেত্রে আমি তার জন্যই ওকে সেরেলাকটা আমি একেবারে খাওয়াইনি বলবো না, যখনই ও সলিড শুরু হয়েছিল আমি প্রথম প্রথম কিন্তু ওকে খাইয়েছি। বেশ বেশ তোমার 4-5টা প্যাকেট ও কিন্তু খেয়েছিল। তারপর হঠাৎ করেই মনে হয়েছে বা চারপাশের অনেক কিছু ঘটনা ঘটেছে, মানে এই ধরনের প্যাকেটজাত খাবার নিয়ে, তো সেইগুলোর কারণেই কিন্তু আমার মনে হয়েছে যে আমার বেবিকে আমি দেবো না, তার জন্য আমি দেওয়া স্টপ করে দিয়েছিলাম। তাতে আমার মনে হয়নি যে ওর কোনো রকমের প্রবলেম হয়েছে। আর বা ও ছাড়া মানে ওই সেরেলাক, বাইরের তৈরি সেরেলাক ছাড়াও যে ওকে আমি ঘরের সেরেলাক দিয়েছি তাতেও ওর কোনো অসুবিধা হয়নি বলেই আমি দেওয়াটা মানে কয়েকদিন খাইয়ে দেখেছি কোনো প্রবলেম হয়নি বলেই আমি ওরকমভাবেই কন্টিনিউ করছি। তো তোমরাও যদি মনে করো যে বাইরের সেরেলাক খাওয়াবে না, বেবিদের ঘরে তৈরি করে খাওয়াবে, তাও করতে পারো। বা যদি যারা খাওয়াচ্ছ তাদের যদি মনে হয় তারা স্টপ করতে চাও সেটাও করতে পারো, তা অবশ্যই কিন্তু ডক্টরের সাথে কনসাল্ট করে নিয়ে। দেখো এখানে মাখানাটা কিন্তু ভালো করে ক্রাঞ্চি হয়ে গেছে, এটা তার মানে রোস্ট হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে একটুখানি বন্ধ করে দিচ্ছি। এরপরে আমি মাখানাটাকে কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ মানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু আমি এটাকে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। নেক্সট যে রেসিপিটা আমি তোমাদেরকে দেখাবো সেটার আমি নাম দিয়েছি ম্যাজিক পাউডার। পাকন এটা মোটামুটি পছন্দ করছে। তো আমি তো প্রতিদিনই পাকনকে ড্রাই ফ্রুটটাকে ভিজিয়েই খাওয়াই। তো আমার মনে হয়েছে যে ড্রাই ফ্রুট সব সময় অনেক জায়গাতেই যাওয়া হয়, মাঝে মাঝে ক্যারি করতে ভুলে যাই। তো তার জন্য আমার মনে হয়েছে সব ড্রাই ফ্রুট মিশিয়ে যদি ওর জন্য একটা পাউডার ফর্মে তৈরি করে রাখা যায় সেটা অনেক বেশি ক্যারি করতেও সুবিধা হবে, আবার যে কোনো খাবারের সাথে আমি সকালে বিকেলে যখন ইচ্ছে অ্যাড করতেও পারবো। তো মুখে মোটামুটি আমি ওকে খাবারগুলো একটু ঘুরিয়ে ফিরিয়েই খাওয়াই যেহেতু, তো যেহেতু সকালের খাবারটা মানে এমন কিছু খাওয়ালাম ধরো সেটাতে হয়তো ড্রাই ফ্রুট দেওয়ার মতো নয়, মানে দেওয়ার মতো নয় মিন্স মানে সময় হলো না কোনো কারণে ড্রাই ফ্রুটটাকে ভালো করে পেস্ট করে নেওয়া, তো তার জন্য আমি একটা ম্যাজিক পাউডার মিন্স মানে সমস্ত ড্রাই ফ্রুট নিয়ে একটা পাউডার ওর জন্য তৈরি করে নিচ্ছি। দেখো এই পাউডারে আমি কিন্তু কিছু কিছু জিনিস অ্যাড করছি পরপর, সেগুলো তোমরা দেখতে থাকো। এখানে কড়াইতে আমি কিছুটা বাটার নিয়ে প্রথমে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে মাখানা। মাখানাটা ভালো করে একটুখানি রোস্ট হয়ে যাওয়ার পর এরপর আমি দিলাম এতে কতগুলো আমন্ড। আমন্ড আর মাখানাটা কিছুক্ষণ নাড়াচাড়া নেওয়া যাওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। এরপর আমি এতে দিলাম কয়েক টুকরো আখরোট। এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে তারপর ঠান্ডা করে পাউডার ফর্মে তৈরি করে রাখবো। এরকম পাউডার ফর্মে কিন্তু তৈরি করে রাখলে যে কোনো খাবারেই কিন্তু একটু একটু করে অ্যাড করা যায়। তবে কোনো জিনিসই কিন্তু বেশি পরিমাণে খাওয়ানো বাচ্চাদের জন্য ভালো না। তো যখন দেখবো যে সকালে একবার খাইয়েছি আর কিন্তু বিকেলবেলা এটা আবার ট্রাই করার একেবারেই দরকার নেই।
আজকে আমার ভিডিওতে কিন্তু আমি অনেক কিছু শেয়ার করার চেষ্টা করলাম। দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখো এটা কিন্তু পাউডার ফর্মে একেবারেই তৈরি হয়ে গেছে। তাও হাত দিয়ে শক্ত কোনো টুকরো থেকে গেছে কিনা ভালো করে দেখে নিতে হবে। যদি মনে হয় এটাকে আরেকবার তোমরা স্ট্রেনারে স্ট্রেন করে নিতে পারো। তো আজকের ভিডিওতে আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওতে আজকে আমি অনেক কিছু শেয়ার করার চেষ্টা করলাম। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো বা কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।